Tamim Iqbal Khan, Mushfiqur Rahim,
Bangladesh women's national cricket টিমের ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি এবং সাবেক অধিনায়ক বাংলাদেশ জাতীয় মহিলা ক্রিকেট দল সালমা খাতুন এবং সেই সঙ্গে আসবেন
জাহানারা আলম। সকলকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2025-এর অফিসিয়াল মাসকট ডানা 36। আরো একবার করতালি।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2025 চমৎকার একটি থিম সং এর মাধ্যমে আমরা বিপিএল কে আরো একবার আমন্ত্রণ জানিয়ে নিলাম। এবং আপনারা জানেন আমরা বাঙালিরা ক্রিকেট প্রেমী, আর আমরা বিশ্বাস করি বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2025 আবারও আমাদের তরুণদের মধ্যে সেই উদ্যম, সেই শক্তি এবং তারুণ্য দীপ্ততা নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে। আমরা সকলে মিলে উপভোগ করব বাংলাদেশ প্রিমিয়ার লিগ এবং একই সাথে একই মাঠে জড়ো হয়ে আবারও সবাই ক্রিকেট উল্লাসে মেতে উঠব জয় উৎসবে।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ আসছে, দেশের ক্রিকেটের অন্যতম বড় উৎসব বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2025। নতুন উদ্যোগে, নতুন উদ্যমে, নতুন আঙ্গিকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ উপস্থাপিত হতে যাচ্ছে সকলের সামনে। আর তার অফিসিয়াল মাসকট ডানা 36, যার আনুষ্ঠানিক উন্মোচন আপনাদের সামনে উন্মোচিত হলো।
বিশ্বাস করি এই মাস্কটটি আমাদের ক্রিকেটের উদ্যম, ঐক্য এবং চেতনার প্রতীক হয়ে উঠবে এবং শান্তির বার্তা নিয়ে আসবে আমাদের সকলের জন্য। আমাদের বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2025-এর সাথে যুক্ত হয়েছে এবার তারুণ্যের উৎসব 2025। আপনারা জানতে পেরেছেন এই তারুণ্যের উৎসবে আমাদের কি কি বিষয় আরো যুক্ত হয়েছে এবং আমাদের যে প্রতিপাদ্য বিষয়, এসো দেশ বদলাই, এসো পৃথিবী বদলাই, আমরা আরো একবার দেখিয়ে দিতে চাই আমাদের বাংলাদেশের তরুণদের মাঝে যে প্রতিভা রয়েছে তার আরো এক ঝলক বাংলাদেশ প্রিমিয়ার লিগের মাঝে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে মঞ্চে উপবিষ্ট হওয়ার জন্য। আশা করছি আমাদের আজকের এই আয়োজন সকলের মাঝে এক ধরনের বাড়তি উজ্জীবনী শক্তি, বাড়তি আনন্দ এবং বাড়তি ঐক্য প্রতিষ্ঠা করবে এবং আজকের এই দিনটি আমাদের তারুণ্যের শক্তি, আনন্দ এবং ঐক্যের প্রতি আরো বিশ্বাসী করেছে।
সকলকে আরো একবার করতালি দেওয়ার জন্য বিনীতভাবে। এই বার্তা শুধু একটি স্লোগান নয়, এটি একটি আন্দোলন।
আসুন সবাই মিলে এই উৎসবের মাধ্যমে নতুন বাংলাদেশের স্বপ্নকে বাস্তবে রূপ দেই। ধন্যবাদ জানাই যুব ও ক্রীড়া মন্ত্রণালয়কে এমন একটি বর্ণিল অনুষ্ঠান আয়োজনের জন্য এবং সেই সঙ্গে ধন্যবাদ জানাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে।